আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি কালিহাতী উপজেলার কালিহাতী পৌরসভার ঘুনি গ্রামের দোয়ারবাড়ি গ্রামের মানে এক অসহায় মানে আর কি মেয়ের এলো টনসিল অপারেশনের জন্য সহযোগিতা করতে। মেয়েটার বাবা রিক্সা চালায়। আমাদের ছোট ভাই শাকিল মানে বিষয়টা জানিয়েছিল। জানানোর পরে আমরা বিষয়টা মানে আর কি পোস্ট করার পরে কালিহাতীর মানবিক কিছু প্রবাসী ভাই এবং দেশে অবস্থানরত কিছু মানবিক এবং ভালো মনের মানুষ এই অপারেশনের জন্য মোট 27,000 টাকা সহযোগিতা করেছিল। সেই টাকাটা আজকে আমরা পৌঁছে দিতে এসেছি সোহানার হাতে। সোহানার মানে আর কি আসলে ফ্যামিলির অবস্থাও মানে খুব খারাপ। পিছনে যে ঘরটা দেখতেছেন সেই ঘরটাই আসলে ওনাদের। এই ঘরটাও ওদের নিজের জায়গা না, অন্য একজনের জায়গায় এই ঘরটা তুলে ওনারা থাকতেছেন। সেজন্য মানে আর কি সবাই সোহানার জন্য দোয়া করবেন এবং কি যারা মানে আর কি ভালো কাজটিতে শরিক হয়ে সহযোগিতা করেছে তাদের জন্য দোয়া করবেন। আর সোহানাকে যেন আল্লাহ দ্রুত সুস্থতা দান করেন এবং যারা সহযোগিতা করেছে তাদের রিজিক এবং মানে আর কি রোজগারে বরকত দান করেন। এখন আমাদের মানে আর কি বিষয়ে সংক্ষিপ্ত কিছু কথা বলবে আমাদের এই মানে আর কি কালিহাতী ব্লাড ফাউন্ডেশনের উপদেষ্টা ডাক্তার সৈকত হাসান ভাই।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ আমার স্নেহের ছোট ভাই মাহবুব হাসানকে, প্রতিষ্ঠাতা কালিহাতী ব্লাড ফাউন্ডেশন। মূলত আমি কালিহাতী ব্লাড ফাউন্ডেশনের মাধ্যমে জানতে পারি যে আমাদের এই ছোট্ট বাবু সোহানা, সে টনসিলে আক্রান্ত, তার অপারেশনের জন্য অনেক টাকা দরকার। তার বাবা একজন দরিদ্র রিক্সাওয়ালা, তো তার বাড়িঘর আপনারা দেখতে পারতেছেন, সে অনেক দরিদ্র। তো আমরা যখন এই খবরটা পেলাম তখন আমরা সবাই আমাদের মনটা কষ্টে ভরে উঠলো যে ওর জন্য কিছু করতে হবে। তো আমরা যারা আছি এখানে সবাই মিলে একটা কিছু করার চেষ্টা করছি যেন ওর অপারেশনটা ভালোভাবে হয়, খুব সুস্থ হয়ে সে আমাদের মাঝে আবার ফিরে আসতে পারে এবং ভবিষ্যতে যে সে যেন ভালোভাবে লেখাপড়া করতে পারে সেটা নিয়েও আমাদের কালিহাতী ব্লাড ফাউন্ডেশন আমরা যারা আছি আমরা সব সময় ওর পাশে থাকবো, যেন ও লেখাপড়া করে ভালো মানুষের মতো মানুষ হতে পারে, ভালো কিছু করতে পারে। আমরা সবসময় সোহানাদের মতো যারা ফেরেশতা তুল্য শিশু আছে সবসময় তাদের পাশে থাকবো। আর আপনারা সোহানার জন্য দোয়া করবেন। ও একটু ভয় পাচ্ছে অপারেশন নিয়ে, আমরা এই ভয় কাটিয়ে দেওয়ার চেষ্টা করতেছি যে এটা আসলে সিরিয়াস কিছু না। ও আশা করি সুস্থ হয়ে উঠবে আমাদের মাঝে। আমরা আবার আসবো ওর সাথে দেখা করতে। ওর লেখাপড়া ভালোভাবে যেন হয় সেটা নিয়েও আমরা কাজ করবো ইনশাল্লাহ, এটাই আমাদের উদ্দেশ্য। ধন্যবাদ আপনাদেরকে।
তুলে দেন।
আর এই ছোট্ট উপহার 27,000 টাকা সোহানার জন্য রইল। সবাই একটু ধরো, সবাই একটু ধরো, সোহানার হাতে আমরা তুলে দিচ্ছি।
হ্যাঁ, সবাই আসো। আম্মু ধরো তো তুমি। হ্যাঁ, ঠিক আছে।
আর সোহানার জন্য একটা গিফট আছে, ছোট একটা গিফট, ওর জন্য একটা জামা, এইটা সোহানার জন্য রইল।
হ্যাঁ হ্যাঁ, এটা তোমার গিফট, ঠিক আছে?
ঠিক আছে, সোহানা।
তুমি সবাইকে ধন্যবাদ দাও, বলো সবাইকে ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ, সালাম দাও, সালাম দিয়ে বলো।
সালাম আলাইকুম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আর বলো সবাই আমার জন্য দোয়া করবেন।
ওয়াও।
বলো সবাই আমার জন্য দোয়া করবেন।
থাক।
সবাই আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে।